ইলিশের স্বাদ ও ঘ্রাণ অটুট রেখে তৈরি করব অথেন্টিক ইলিশ পোলাও, যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। ইলিশ পোলাও তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বলে নিয়েছি হাফ কাপ টক দই, 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি সব মশলাগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে সব মশলাগুলো একসাথে মিশে যায়। আমি ইনস্ট্যান্ট টক দই তৈরি করে নিয়েছি, তাই এ পর্যায়ে টক দইটা একটু দানা দানা দেখাচ্ছে, কিন্তু রান্না করার পরে একদম মিশে যাবে। আমার মশলাগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে মশলার মধ্যে একটু উল্টে দিচ্ছি যাতে ভালোভাবে মশলাটা মাছের গায়ে লেগে যায়। খুব ভালোভাবে মশলার মধ্যে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। এখন এই মাছগুলো আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি 2 পট পোলাওয়ের চাল নিয়েছি। চালটা নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দেব। এখন আমি ইলিশ পোলাও রান্না করতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। একটু ধৈর্য ধরে পেঁয়াজ বেরেস্তাটা করতে হবে, কারণ পেঁয়াজটা যদি পুড়ে যায় তাহলে যে খাবারে দিবেন সেটা খেতেও কিন্তু তিতা লাগবে। আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন পেঁয়াজটা তুলে নিচ্ছি। যে তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি বেশি লাল করে ভাজবো না, 2-3 মিনিট ধরে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো নেড়েচেড়ে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে তেলের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। একটা পাশ 3 থেকে 4 মিনিট রান্না হওয়ার পরে আমি অপর পাশে এখন মাছগুলো উল্টে দিচ্ছি। এই মাছগুলো বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই, 8 থেকে 10 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। এখন মাছগুলো আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। মাছটা রান্না হয়ে গেছে। ইলিশ মাছের খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপর মাছের মশলাগুলো আমি আরেকটা হাঁড়িতে তুলে নিয়েছি। এই হাঁড়িতে আমি পোলাওটা রান্না করব। মশলা একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এরপর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দারুচিনি ও এলাচি, স্বাদ মতো লবণ। এখন আমি চালটা মশলার মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট ধরে আমি চালটা মশলার মধ্যে ভেজে নেব। চালটা যত ভালোভাবে ভাজা হবে পোলাওটাও তত ভালো হবে। চালটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি 3 পট ফুটন্ত গরম পানি ও 1 পট নারিকেলের দুধ। ইলিশ পোলাওয়ের অথেন্টিক স্বাদ পেতে হলে আপনাকে কিন্তু নারকেলের দুধটা দিতেই হবে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা টেনে যেয়ে চালের গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত রান্না করতে হবে। পানিটা প্রায় চালের গায়ে গায়ে লেগে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট দমে রেখে দিচ্ছি। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমার পোলাওটা একদম হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে। খুব সুন্দরভাবে পোলাওটা রান্না করা হয়ে গেছে। এখন এর উপরে আমি ইলিশ মাছগুলো বসিয়ে দিচ্ছি। মাছের গায়ে যে ঝোলটা লেগেছিল সেই ঝোলটাও দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আরও 5 মিনিট দমে রেখে আমি ইলিশ পোলাওটা সার্ভ করে নেব। এভাবে ইলিশ পোলাও রান্না করলে ইলিশের স্বাদ ও ঘ্রাণ অক্ষুণ্ণ থাকবে। আপনারা একদম ইলিশ পোলাওয়ের অথেন্টিক স্বাদটাই পাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।